নমস্কার আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে তারই একটি কবিতা পাঠ করার সাহস করছি যদিও নতুন আমি পূজারি নৃপতিবিম্বি সার নমিয়া বুদ্ধে মাগিয়া লইলা পাদ নখ স্থাপিয়া নির্ভিত প্রাসাদ কাননে তাহারি উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার সন্ধ্যা বেলায় সূচি করি রাজ বধুরাজ বালা আসিতেন ফুল সাজায় ডালায় স্তূপ পদমূলে সোনার থালায় আপনার হাতে দিতিন জালায় কনক প্রদীপ মালা অজাত রাজা হলো যবে পিতার আসনে আসি পিতার ধর্ম শনিতের স্রোতে মুছিয়া রাজপুরী হতে আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি কহিলা ডাকিয়া অজাত শত্রু রাজ পুরনারী সবে বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাই ভাবে পূজা করিবার এই কটি কথা যেন মনে ভুলিলে বিপদ হবে সেদিন অবসান। শ্রীমতী দাসী শীতল শলিলে নাহিয়া পুষ্প প্রদীপে থালায় বাহিয়া রাজমহিষীর মহিষীর চরণী চাহিয়া নিরবি তাড়ালো আসি শিহরি সভয়ে মহিষী কহিলা এ কথা নাহি কি মনি শত্রু করেছে রটনা স্তুপে যে করিবে অর্ঘ রচনা শুলের উপর মরিবে সে জনা অথবা নির্বাসনে সেথা হতে ফিরি গেল জলি ধীরে বধূ অমিতার ঘরে সমুখে রাখিয়া স্বর্ণ মুকুর ছিল সে দীর্ঘ চিকুর আঁকিতে ছিল সে যত্নে শিরুর সীমান্ত সীমা পরে শ্রীমতির হেরে বাকি গেল রেখা গেল তার হাত কহিল অবোধ কি সাহস বলে এনেছিস কোথা দেখিবে ঘটিবে তাহলে বিষম বিপদ অস্ত রবির আভায় খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি একা পড়িতে নিরত কাব্য কাহিনী চমকে উঠিল হেরি ভূমে দ্রুত পদে গেল কাছে কহে সাবধানে তার কানে কানে রাজার আদেশ আজি কেনা জানি এমনই করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে দ্বার হতে দ্বারে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ খাইল হে পুরবাসিনী সবে ডাকি কয় হয়েছে প্রভুর পূজার সময় ঘরে ঘরে কেহ পায় ভয় কেহ দেয় তারে গাল দিবসের শেষ আলোক মিলাল নগর সৌধ পরে পথ জনহীন আধারে বিলীন কলকোলাহল হয়ে এলো ক্ষীণ আরতি ঘন্টা ধরিল প্রাচীন রাজ দেবালয় ঘরে শারদ নিশির স্বচ্ছ তেমেরে তারা অগণ্য জলে সিংহ দুয়ারে বাজিল বিশাল বন্দিরা ধরে সন্ধ্যারে তান মন্ত্রণা সভা হল সমাধান এমন সময়ে হেরিলা চমকি প্রাসাদে প্রহরে যত রাজার বিজন কানন মাঝারে স্তূপ পদমূলে গহন আধারে জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপ মালার মতো মুক্ত কৃপানে পুররক্ষক তখনই ছুটিয়া আসি সুধালো কেতুই ওরে দুর্মতি মরিবার তরে আরতি মধুর কণ্ঠে কহিল শ্রীমতি আমি বুদ্ধির দাসী সেদিন ফলকে সেদিন শারদ স্বচ্ছ নিশিথে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে স্তূপ পদমূলে নিবিড়ু চকিতে শেষ আরতির শিখা Thank